আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিটা মুসলমান ভাই ও বোনের প্রতি আল্লাহর রহমত বর্ষিত হোক, এই প্রার্থনা করে আমি আলোচনার দিকে ধাবিত হচ্ছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা নাস্তাইনুকা নাস্তাগফিরুকা নুমিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি এবং যাবতীয় প্রশংসা আমার আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সৃষ্টি করিয়াছেন অনেক ভালোবেসে এবং যিনি আমাদেরকে খাওয়ান পরান এবং আমাদেরকে দুনিয়ায় বাঁচিয়ে রেখেছে এ পর্যন্ত, সম্পূর্ণ আল্লাহর রহমত এবং আল্লাহর ইচ্ছা। তাই আমরা প্রতিটা সময় প্রতিটা কাজে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করব, কারণ আমাদের জন্য আল্লাহর শুকরিয়া আদায় করা ফরজ। প্রতিটা কাজে সর্বসময় সব সময়ের জন্য আমাদের আল্লাহর শুকরিয়া আদায় করা দরকার, কারণ দুনিয়াতে আমরা যা করি সম্পূর্ণ কিছু আল্লাহর দান। তাই আল্লাহর দয়ায় আমরা বেঁচে আছি, আমাদের সবকিছুই আল্লাহর দয়ায় চলে। তাই আমাদের অবশ্যই আল্লাহর শুকরিয়া আদায় করা খুবই জরুরি। আল্লাহ বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, তোমরা আমার কোন নিয়ামত অস্বীকার করবে? কারণ আল্লাহর কোন নিয়ামত আমাদের অস্বীকার করার মতো ক্ষমতা নাই, কারণ আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে সমস্ত মানুষের কল্যাণে সৃষ্টি করেছে। তাই আল্লাহ মানুষের কল্যাণটাই সবসময় দেখেন এবং আল্লাহ যা করেন এর মধ্যেই মানুষের কল্যাণ নিহিত আছে। হয়তো আমরা অনেক কাজেই অনেক সময় রাগান্বিত হয়ে বলি যে এটা আমার হলো, ওটা হলো, এটা আমার ঠিক হয়নি, ওটা ঠিক হয়নি। কিন্তু চিন্তা করে দেখবেন এবং বাস্তবতা প্রত্যক্ষ করে দেখবেন যে আল্লাহ যা করছে তার মধ্যেই আপনার ভালো নিহিত আছে। অবশ্যই কোনো না কোনো দিক দিয়ে ভালো নিহিত আছে, যা হয়তো আমরা বুঝতে পারি না, জানতে পারি না, আমাদের অগোচরেই থেকে যায়। এজন্যই আমরা অনেক সময় না বোঝার কারণেই দোষারোপ করি এবং বিভিন্নভাবে আমরা মন খারাপ করি। তাই আজকে যে আলোচনা করব, এই আলোচনার মূল ধারা হচ্ছে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, কিন্তু আল্লাহর অনেকগুলি অসংখ্য নাম আছে, 99টি নাম আল্লাহর। আমরা অনেকেই আল্লাহর এই নামগুলোই জানি না। এই নামগুলি আমাদের জানা খুবই জরুরি, কারণ আমাদের সৃষ্টিকর্তা, আমরা তাকে এই 99টা নামের যে কোনো একটা নাম যদি ডাকি, প্রতিটা নামের আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, আলাদা আলাদা গুণ আছে, আলাদা আলাদা রহমত আছে। কারণ যে নামগুলো যার উপর সম্পর্কিত, এই নামগুলো তার উপর রহমত এবং বরকত আছে, আমরা তা জানি না। এই জন্য আল্লাহর নামে আমরা কোনো কিছু ফজিলত পাই না, কারণ আল্লাহর নাম, আপনি যেমন আপনার সন্তান যদি আপনাকে বেশি বেশি আব্বা আব্বা ডাকে, আপনি সেই সন্তানের প্রতি খুশি হয়ে কিন্তু তার জন্য ভালো ভালো জিনিসপত্র নিয়ে আসবেন, তার পিছনে অর্থ ব্যয় করবেন এবং সবসময় খোঁজ রাখবেন, কারণ আপনার দয়ার সন্তান আপনাকে বেশি বেশি ডাকে। এরকমই আপনাকে আল্লাহ সৃষ্টি করেছে। আমি আল্লাহকে বেশি বেশি ডাকার জন্য। আল্লাহকে যখন আমরা বেশি বেশি ডাকবো এবং আল্লাহ তখন আমাদেরকে ভালোবাসবেন। আর শুধু ভালোই বাসবেন না, আমাদের প্রতি আল্লাহর রহমত ও বরকত নাযিল করবেন। তাই আল্লাহর অনেকগুলি নামের মধ্যে যে নামের যে খাসিয়াত এবং যে নামের ওপর যে নামের মানে ওপর যার সাথে যেটা মিল আছে, এই সুবিধাগুলি আমরা আল্লাহর কাছ থেকে পাইতে থাকব। তাই আমরা এইগুলি জিনিসগুলো জেনে রাখবো। আজকের আলোচনা থেকে বিষয়গুলো আপনারা অবশ্যই মুখস্থ রাখবেন এবং প্রমাণ করবেন যে এগুলি কিভাবে উপকার করে এই নামগুলি। কারণ আল্লাহর নামগুলি প্রতিটাই নামই নামের সিফাত এবং নামের গুণাবলী আছে। আল্লাহর একটি নাম ইয়া সামিও। ইয়া সামিও এই নামটির অর্থ হচ্ছে হে শ্রবণকারী। আল্লাহর এই নামটাই হচ্ছে হে শ্রবণকারী। এই শ্রবণকারী, তাহলে এর উপর আপনার কি অর্থ কি আসতে পারে, কি কি এই নামটি এমন একটা জিনিস যে বৃহস্পতিবারের দিনে যদি আপনি 400 বার নামাজের পর, আপনি নামাজের পর মাগরিবের নামাজের পর যদি 400 বার এই নামটি আপনি জপ করতে পারেন, তাহলে আপনার কি হবে? আপনার শান মান এবং আপনার ইজ্জত অনেক বৃদ্ধি পাবে এই নামের গুণে। কারণ এই নাম যেমন আপনার সন্তান আপনাকে বেশি বেশি ডাকলে আপনি দরদ করবেন, ঠিক আল্লাহ এমনই। আল্লাহ তো শুধু মানুষকে সৃষ্টি করেছে তার ইবাদত করার জন্য, তার পায়রবি করার জন্য, তার গোলামি করার জন্য। তাই আপনি যখনই আল্লাহকে বেশি বেশি ডাকবেন, আল্লাহ আপনার প্রতি রাজি খুশি থাকবে, এটাই বাস্তবতা। তাই সবসময় আল্লাহর নাম আমরা মুখে রাখবো। যে কোনো নাম যদি জিকিরের আলোতে সব সময়ের জন্য এটা আপনি অন্তরে ধারণ করেন, তাহলে অবশ্যই আপনি তার ফল পাবেন, এটাই বাস্তবতা। আরেকটি নাম ইয়া হাকামো, আরেকটি নাম ইয়া হাকামো, এটা কিন্তু আল্লাহর একটা নাম। আল্লাহর 99টি নামের মধ্যে এই একটা নাম। হে আদেশ প্রদানকারী, হে আদেশ প্রদানকারী, এর বাংলা অর্থ হচ্ছে হে আদেশ প্রদানকারী। কোনো কঠিন কাজ উপস্থিত হইলে, আপনার যদি কোনো কঠিন কাজ সম্মুখীন হয়, আপনার সমস্যা হয় যে কাজ আমার দ্বারা হবে কিনা, এই নাম জিকির করবেন সব সময়। এই নামের জিকির আপনি সব সময় করতে থাকবেন, আপনার ওই কাজ আপনার সামনে সহজ সাধ্য হয়ে যাবে এবং আপনি ওই কাজ সফল হবেন 100-র মধ্যে 100 নিশ্চিত। কারণ এগুলি আল্লাহ, আপনি যখনই আল্লাহকে দেখেন, একটা সন্তান শিশু যখন তার বাবা মাকে কান্নার সময় যখন ডাকে মা মা করে, তখন যত কাজই থাক তার মা বাবা কিন্তু এই কাজ আর কাজ ফেলে রেখে আগে সন্তানের কাছে আসে। ঠিক দুনিয়াতে সবচাইতে দরকার আপনার মা বাবা, কিন্তু তাদের সেও কোটি কোটি গুণ দরদি হচ্ছে আমার আল্লাহ। কারণ আল্লাহর সে দরদ আর কারুই নাই। তবে পৃথিবীতে আপনার চলার মধ্য দিয়ে দরদি আছে আপনার মা বাবা, এটা স্বীকার করতে হবে, এটি বাস্তবতা, এটা দুনিয়ার জন্য। কিন্তু আপনাকে জান্নাতে দেওয়ার জন্য আল্লাহ কঠিন কঠিন পথ আপনার জন্য পাড়ি দিয়ে আপনার জন্য সহজ পথ রেখেছে যে আপনি অল্পতেই যেন জান্নাতে যেতে পারেন। তাই আল্লাহর নামগুলি আমাদের জানা এবং এই নামগুলি ব্যবহার করা আমাদের জন্য অতীব জরুরি, অতি আবশ্যকতা। ইয়া ইয়া আদলু, ইয়া আদলু, এটাও আল্লাহর একটা নাম। এই নামটা হচ্ছে হে অন্যায় বিচারক, হে ন্যায় বিচারক, হে ন্যায় বিচারক। কারণ শুক্রবার রাত্রে 20 টুকরো কাপড় নেবেন আপনি, ছোট্ট ছোট্ট রুটি নেবেন, ছোট্ট ছোট্ট 20 টুকরো রুটি নেবেন আপনি। এই রুটিগুলোতে প্রতিটা রুটির টুকরোই আপনি এই নাম লিখবেন, এই নাম প্রতিটা রুটির টুকরায় লিখবেন এবং খাইয়ে নেবেন, খাইয়ে নেবেন। তাহলে আপনার অবাধ্য যদি কেউ থাকে, আপনার দিকে তাকালে সে বাধ্য হবে। কারণ এই নামগুলি কিন্তু সবসময় জেকেরের মতোই আপনাকে পড়তে হবে। কারণ আপনার একবার দুইবার পরে সেই নামের ফজিলত আপনি পাবেন না। আপনাকে সবচাইতে উত্তম এই নামগুলি এভাবে না করে আপনি যদি সবসময় জেকের করেন, আপনি 2 মাস 3 মাস একটা নামের জেকের করলেন, পরবর্তী 2-3 মাস আরেকটা নামের আপনি জেকের করলেন, তাহলে কি হলো? আপনার এই নামের গুণাবলী কিন্তু পেয়ে গেলেন আপনি। পরবর্তী মাসে যখন আরেকটা নাম বেছে নিলেন এবং সে নামের খাসিয়তটা জেনে নিলেন, তাহলে পরবর্তী মাসে আরেকটা জেকের আপনি শুরু করলেন। আপনি পরপর দেখবেন যে আপনি সব দিক দিয়ে আল্লাহ আপনাকে সেরা করবে, কারণ আপনাকে সম্মান মর্যাদায় এবং আপনার সংসারও সবসময় ভালো থাকবে, আপনার রিজিকের বন্দোবস্ত, আপনার সবসময় সবকিছুই ভালোর দিকে ধাবিত হবে। আপনি সবসময় ভালোর দিকে যাবেন, মানুষের কাছে মর্যাদা আপনার বৃদ্ধি পাবে। এগুলি হলো আল্লাহর নামের খাসিয়ত। আরেকটা নামের গল্প আপনাদেরকে শোনাচ্ছি। এই নামটি হচ্ছে ইয়া লাতিফ। এই ইয়া লাতিফ, এই নামের আপনার যে সংজ্ঞা আছে, কারণ এই নামটা একটা বিশেষ উপকারী আছে। অজু করে যদি আপনি এই নাম 100 বার 100 বার পড়েন কোনো বাসনে অথবা কোনো বাসনে সম্পূর্ণ করে লেখেন, লেখার পরে এই বাসন যদি ধুয়ে আপনি কাউকে খাওয়ান, তাহলে সেই ব্যক্তি আপনার প্রতি আর কোনো সময় বিদ্বেষ করতে পারবে না এবং ওই ব্যক্তি আপনার আয়ত্ত এসে যাবে, নিয়ন্ত্রণ হবে। তবে বিষয়গুলো জানা রাখবেন, আপনি হয়তো কোরআন এবং এবাদতগুলো আল্লাহর এইগুলির ক্ষেত্রে যে ধরনের, আর আল্লাহর নামগুলো প্রয়োগ করার ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। কারণ আল্লাহর নাম যে কোনো অবস্থায় প্রতি সময় সব সময়ের জন্য আপনি নিতে পারেন। আপনার মুখ পবিত্র থাক অপবিত্র থাক, আপনার আল্লাহর নাম নেওয়ার অধিকার আপনার আছে। কারণ পবিত্র আপনার মুখ শুধু পবিত্রতা ওই সময় প্রয়োজন হবে আপনার এবাদতের ক্ষেত্রে। আপনি যখন আল্লাহর এবাদত করবেন তখন আপনার মুখের পবিত্রতা প্রয়োজন। এই কারণে আপনার হারাম খেয়ে কোনো কথা আল্লাহর এবাদত খাটবে না, এটাই হচ্ছে প্রথম। এবং আপনি যখন আল্লাহর নাম ব্যবহার করবেন, আল্লাহর নাম নেবেন, তখন আপনার এই প্রয়োজন নাই। কারণ যে কোনো কাফের, মুশরিক, খ্রিস্টান, বৌদ্ধ, পৃথিবীর সবাই আল্লাহর নাম লওয়ার অধিকার সবার আছে। এই কারণে আপনি আল্লাহর নামের সাথে অন্য কোনো কিছু নিতে পারবেন না। তবে আপনি যখন দীর্ঘ সময় আল্লাহর নামের জিকির করতে থাকবেন, অলরেডি আপনার ভিতরে পবিত্রতা এসে যাবে, আপনাকে আর বলতে হবে না। আপনার ভিতরে তখন পবিত্রতা এসে যাবে। আপনার ভিতরে যখন পবিত্রতা এসে যাবে তখন আপনি নিজে নিজেই পরিবর্তন হবেন এবং বদলে যাবেন। তখন আর আপনার দ্বিতীয় পিছন দিকে আর চিন্তা করতে হবে না, কারণ আপনি আল্লাহর নৈকট্যের দিকে ধাবিত হবেন। তাই আল্লাহর নামের এই বিষয়গুলো আমাদের জানা খুবই জরুরি। আরেকটা নাম আছে আর শাকুরু, এটাও আল্লাহর একটি নাম, হে কৃতজ্ঞতা পছন্দকারী। আল্লাহর এই নামটির অর্থ হচ্ছে, এটা বাংলা অর্থ, ইয়া শাকুরু হচ্ছে আরবি শব্দ, হে কৃতজ্ঞতা পছন্দকারী, এটা হচ্ছে তার বাংলা অর্থ। তাই আমাদের ভাষা বাংলা, আমরা বাংলায় বেশি বুঝি, এজন্যই বাংলাতে আমি বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করতেছি। এই নামটি যদি আপনি নিরুপায় ব্যক্তি প্রত্যহ মনে করেন 41 বার করে কেউ পরে পরে পানি খায়, পানিতে ফুঁক দিয়ে পানি খায়, পানিতে ফুঁক দিয়ে পানি খেলে তাহলে তার বুকে মালিশ করা লাগতো যে ব্যক্তির, এই ব্যক্তির বুকে আর মালিশ করা লাগবে না, কারণ তার দৃষ্টিশক্তি বৃদ্ধি পাবে, বুকের ব্যথা সেরে যাবে, তার বুকের ব্যথা সেরে যাবে। আপনারা লিখে রাখেন, কাজগুলো করবেন, নইলে যদি না হয় তাহলে আমাকে গালি দেবেন, কারণ এগুলি সমস্ত বাস্তবতার উপর আমি আপনাদেরকে বলতেছি। তাই এগুলি কাজ আপনারা নিশ্চিত থাকেন যে আল্লাহর নাম ব্যবহার করে এতে কোনো পাপ নাই, পাপ হবে না, কারণ আপনি আল্লাহর নাম ব্যবহার করতে পারেন, এটাই বাস্তবতা। তাই তা আল্লাহ রহমত, আল্লাহর নামের ওপর যে গুণাবলীগুলো আপনাদেরকে বলা হবে এবং যা শিক্ষা নেবেন আজকে, এটা আপনারা পরীক্ষা করে বলতে পারবেন। তাই আরেকটি নাম ইয়া কাবিরু, আরেকটি নাম আল্লাহর ইয়া কাবিরু। এই নামটির বাংলা অর্থ হচ্ছে গৌরবান্বিত। এই নামটির বাংলা অর্থ হচ্ছে গৌরবান্বিত। ইয়া কাবিরু হলে বাংলা আরবি শব্দ, তার বাংলা হচ্ছে গৌরবান্বিত। তাই এই নামের যে খাসিয়ত, এই নাম যদি আপনি বিপদ আপদ হতে রক্ষা পাইতে চান, আপনার যে কোনো বিপদ আপদের সময় আপনি যদি বিপদ আপদ থেকে রক্ষা পাইতে চান, তাহলে এই নাম পড়বেন এবং খাদ্যদ্রব্যের উপর, যে কোনো খাদ্যদ্রব্যের উপর এই নাম বেশি বেশি পড়বেন। 200-400 বার পড়ে ফোঁক দেবেন, ফোঁক দিয়ে ওঠে খাইয়ে নেবেন এবং স্বামী স্ত্রীতে উভয়ই যদি আপনারা খান, তাহলে আপনারা অবশ্যই সেই বিপদ থেকে রক্ষা পাবেন। কারণ এগুলি বিষয়টা হচ্ছে আল্লাহর প্রতি আপনার বিশ্বস্ততা অর্জন করার কারণেই আল্লাহ আপনাকে রক্ষা করবে। আর আপনাকে বিপদ থেকে রক্ষা করার মালিকই তো আল্লাহ। আল্লাহ ছাড়া আপনাকে সাহায্য করার কোনো ব্যক্তি পৃথিবীতে নাই। তাই আপনি সাহায্য চাইলে আল্লাহর কাছে চাইতে পারেন এবং আল্লাহ আপনাকে সাহায্য করবে, এটাই বাস্তবতা। আল্লাহর সাহায্য আমরা সব সময় আশা করি এবং আল্লাহর সাহায্য পাওয়ার জন্য আল্লাহর সব সময় আল্লাহর নামকে আমরা সঙ্গে রাখব, তাহলে আমরা আল্লাহর সাহায্য থেকে বঞ্চিত হব না। আপনি যদি প্রকৃতপক্ষে সর্বসময়ের জন্য আল্লাহকে সঙ্গে রাখেন, আল্লাহ রাসূলকে যদি অন্তরে ধারণ করেন, তাহলে আপনাকে কোনো সময় শয়তান কোনো সময় আপনাকে বিচলিত করতে পারবে না, আপনার উপর শয়তান কোনো প্রভাব ফেলতে পারবে না। কারণ আল্লাহ আপনাকে শয়তান থেকে রক্ষা করবে। আল্লাহ রাসূল আল্লাহর সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলকে কিন্তু আমাদের চরম ভালোবাসতে হবে। এবং শুধু ভালোবাসাই না, আল্লাহ বলেছে যে ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এই দুনিয়ার মানুষ, আমি আমার ফেরেশতা সহ আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ি, তোমরাও আমার রাসূলের প্রতি দরুদ ও সালাম পড়ো, কারণ আল্লাহ এটা আমাদের জন্য ফরজ করেছে। তাই রাসূলের প্রতি সবসময় আমাদের দরুদ ও সালাম এটা থাকতে হবে। আপনি নামাজ পড়েন না, নামাজ যখন পড়েন তখন হলো আলাদা হিসাব, কিন্তু তারপরেও সব সময়ের জন্য আপনি কালেমার জিকির করতে পারেন, আল্লাহর নামের জিকির করতে পারেন এবং অনেক দোয়া দরুদ আছে, এইগুলি আপনি জিকির হিসেবে বাছাই নিতে পারেন। এইগুলি জিকির উপরে যদি আপনি থাকেন, সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে আপনার পবিত্রতা খুব দ্রুত অর্জন হবে, আপনার শয়তান আপনাকে কিচ্ছু করতে পারবে না, এটা নিশ্চিত থাকবেন। তাই আপনি যে কোনো কাজ করেন আল্লাহর নামে শুরু করবেন, কাজ আল্লাহর নামে শুরু করবেন, বিসমিল্লাহ বলে শুরু করবেন। আর এই কাজ যখন শেষ করবেন তখন আপনি আলহামদুলিল্লাহ, মানে যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার জন্য, আল্লাহর প্রশংসা দিয়ে যখন শেষ করবেন, আল্লাহর শুকরিয়া দিয়ে যখন শেষ করবেন, তখন এই কাজের প্রতি আল্লাহর রহমত এবং বরকত অনবরত বর্ষণ হবে এবং আল্লাহর রহমত এবং বরকত এই কাজের প্রতি খুব কঠিন ভাবে থাকবে। তাই আপনি সবসময় আল্লাহ আল্লাহ রাসূলকে কোনো সময় ভুলবেন না। আল্লাহ আল্লাহ রাসূলকে যদি বলেন তাহলে সেই ক্ষেত্রে আপনার প্রতি শয়তান সবসময় প্রভাব ফেলতে পারবে। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, এইটুকুই হলে আল্লাহর নামে, পরম করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এই জিনিসটুকুই আমাদের মুখে বাজা পড়ে, কারণ প্রতিটা কাজে আমরা ভুলে যাই। আমাদের ভুলে যাওয়ার রোগটাই সবচেয়ে বড় রোগ। তাই এই রোগ থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। এই রোগ থেকে যদি আমরা বেরিয়ে আসি তাহলে আমরা সফল কাম। আল্লাহর আরো অসংখ্য নাম আছে, যেমন আরেকটা নাম আল্লাহর আছে ইয়া হাকিমো, হে ইয়া হাকিমো, ইয়া হে মহাজ্ঞানী। বাংলা অর্থ হচ্ছে হে মহাজ্ঞানী। এই নাম মধ্যরাতে যদি আপনি পড়েন, মধ্যরাতে যদি আপনি পড়েন, আল্লাহ তাআলা গোপন বিষয়ে ও প্রকাশ্য বিষয়ে আপনার সমস্ত কিছু গোপন রাখবেন এবং আল্লাহ আপনার এলেম ও বুদ্ধি, জ্ঞান বুদ্ধি বৃদ্ধি করে দেবেন। এলেম, এলেম মানে জ্ঞান বুদ্ধি, এটা আল্লাহ আপনার বৃদ্ধি করে দেবেন। এই নামগুলি বিভিন্ন নামের বিভিন্ন গুণ, বিভিন্ন সিফাত, এগুলি বিষয়ে আপনার অবগত থাকতে হবে। এগুলি বিষয়ে যদি আপনি সবসময় একটু দৃষ্টি দেন, কাম দুনিয়া এবং পরকালে দুই জায়গাতে আপনি, তাই আপনি ইচ্ছা করে দেখেন।